কক্সবাজারে বেড়াতে গিয়ে প্রতিদিন এমন সুরের মূর্ছনায় আচ্ছন্ন হতে পারেন আপনিও, যে হোটেলের লবিতে এমন বাঙালি সুর শোনা যায় প্রতি সন্ধ্যায়। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর, যেখানে আছে প্রকৃতি ও আধুনিকতার মেলবন্ধন। এই শহরের একদম হৃদয়ে অবস্থিত বেস্ট ওয়েস্টার্ন হোটেল, যা অতিথিদের জন্য বিলাসিতা ও আরামের প্রতিশ্রুতি নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যালো, আমন্ত্রণ তানভীর খন্দকারের ব্লগে। এবারের কক্সবাজার সফরে দুই দিনের জন্য আমি উঠেছি আমার পেছনে যে হোটেলটি দেখতে পাচ্ছেন, the best western hotel. এই হোটেলে আসলে কি ধরনের সেবা রয়েছে, কেমন মান, কেমন খাবারের মান কেমন, আরো কি কি সুযোগ সুবিধা রয়েছে, অথবা যারা আসলে কম টাকায় ফাইভ স্টার মানের সেবা নিতে চান তারা কেন উঠবেন এই হোটেলটিতে, জানাবো সেই বিষয়ে। আসুন।
হোটেলে প্রবেশের সময়ে স্টাফদের উষ্ণ অভ্যর্থনা আপনাকে মুগ্ধ করবেই। রিসেপশনের চেক ইন প্রক্রিয়া ছিল দ্রুত এবং ঝামেলামুক্ত।
কেমন welcome ডিশটা? রুমে ঢুকতেই ছোট্ট একটি বসার জায়গা।
পনেরো তলা বিশিষ্ট এই হোটেলে রয়েছে একশো একত্রিশটি সুপ্রশস্ত রুম, যা আধুনিক সুযোগ সুবিধায় সজ্জিত।
রুম,
প্রতিটি রুমে আছে বিয়াল্লিশ ইঞ্চি এলইডি টিভি, চা ও কফি তৈরির ব্যবস্থা এবং উচ্চ গতির ইন্টারনেট সংযোগও রয়েছে।
আমাদের রুম কুইন বেড। তো আমি
এই হোটেলের রেস্টুরেন্টে অতিথিরা আন্তর্জাতিক মানের খাবার উপভোগ করতে পারেন। উচ্চ ছাদ এবং প্রকৃতির আলোতে ভরপুর এই রেস্টুরেন্টে বুফে ব্রেকফাস্ট থেকে শুরু করে দিনব্যাপী নানা রকমের খাবারের ব্যবস্থা রয়েছে।
বাংলা, তারপর চাইনিজ, কন্টিনেন্টাল সব খাবার এখানে পাওয়া যাবে। মানে লুচি, তারপর হচ্ছে পোয়া, উপমা, তারপর হচ্ছে সসেস, চিজ অমলেট, সব ধরনের খাবার আপনি এখানে পাবেন।
ব্রেকফাস্টে কয়টি আইটেম থাকে
ম্যাক্সিমাম হান্ড্রেড প্লাস থাকে।
দুপুরবেলা আপনাদের যারা?
দুপুরবেলা আপনার যেটা ইচ্ছে সেটা আপনি অর্ডার করে খেতে পারবেন, এমনি বুফে থাকে আমাদের।
এই হোটেলটিতে রয়েছে রুফটপ সুইমিং পুল, যেখানে অতিথিরা সমুদ্রের দৃশ্য উপভোগ করতে পারেন। এছাড়াও জিমনেশিয়াম এবং গেমিং এরিয়ার সুবিধাও রয়েছে, যা অতিথিদের বিনোদনের জন্য উপযোগী।
ছয়টা ক্যাটাগরি রুম আছে। সবচেয়ে যেটা লোয়েস্ট ক্যাটাগরি স্ট্যান্ডার্ড কিং, ওটা হচ্ছে উইদাউট ব্যালকনি। ওটার আমাদের র্যাক রেট হচ্ছে ten thousand one twenty, but আমাদের ডিসকাউন্ট করার পরে এখন ফিফটি ফাইভ হান্ড্রেডে চলছে। হচ্ছে আমাদের ডিলাক্স ক্যাটাগরিতে দুটো সিস্টেম আছে, একটা হিল ভিউ, একটা সি ভিউ। হিল ভিউ হচ্ছে এইট থাউজেন্ড, সি ভিউ হচ্ছে নাইন থাউজেন্ড। আর প্রিমিয়াম ক্যাটাগরিতে hill view ten thousand, sea view eleven thousand after discount price.
ডিসকাউন্টের পরে।
আরেকজন এক্সট্রা পার্সন যদি স্টে করতে চাই, সেক্ষেত্রে আমাদের একটা এক্সট্রা বেড অ্যালাউ আছে, ওটার প্রাইস হবে ফিফটিন হান্ড্রেড টাকা with complimentary breakfast, gym and swimming.
Tea coffee set up and bathroom amenities. এটার সাথে আপনার জিম, সুইমিং পুলটা অ্যাটাচ থাকে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা অ্যাটাচ থাকে। আমাদের স্টিম বাথের সুযোগ আছে, আপনি স্টিম বাথ করতে পারবেন।
হোটেলটি কক্সবাজারের প্রধান সমুদ্র সৈকত থেকে মাত্র কয়েক ধাপ দূরে, যা পর্যটকদের জন্য বেশ সহজলভ্য। এছাড়া কাছাকাছি রয়েছে Kolatoli sea beach, Sugandha sea beach, Laboni beach এবং ইনানি বিচের মতো আকর্ষণীয় স্থান। অতিথিরা বলছেন, Best Western heritage hotel কক্সবাজারে থাকার জন্য একটি আদর্শ স্থান, যেখানে আধুনিক সুযোগ সুবিধা, চমৎকার লোকেশন এবং বন্ধুত্বপূর্ণ স্টাফদের সমন্বয় রয়েছে।
এই হোটেলে একটি বিশেষ ব্যবস্থা, প্রায় পাঁচ থেকে ষাটটি মাইক্রোবাস কিন্তু এখানে সবসময় প্রস্তুত থাকে। এয়ারপোর্ট থেকে তাদের যাত্রীদেরকে আনা নেওয়ার কাজে ব্যস্ত থাকে তারা। চলুন আমরা গাড়িতে উঠি। দুই রাত্রি যাপন শেষে এই ওয়েস্টার্ন বেস্ট ওয়েস্টার্ন হোটেলের এই মাইক্রোবাসটিতে চড়ে আমরা আবার এয়ারপোর্টে ফিরে যাচ্ছি। আমাদের এখন যাত্রা ঢাকার উদ্দেশ্যে। মোটামুটি বলা যায় এই দুই রাত যে হোটেলে আমরা কাটিয়েছি, এক কথায় যদি আমরা বলতে পারি স্বল্প টাকায় অল্প টাকায় ফাইভ স্টার মানের সেবা যদি আপনি পেতে চান তাহলে এই হোটেলটি আপনাদের প্রায়োরিটি লিস্টে অবশ্যই থাকতে পারে।
যদি আপনি কক্সবাজারে একটি স্মরণীয় অভিজ্ঞতা চান, তাহলে এই হোটেলটি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। বিলাসিতা, আরাম এবং অতিথি পরায়ণতার মেলবন্ধন এখানে আপনার অপেক্ষায়।